আমি এস এ প্রিন্স, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি ZH টেলিভিশনের আজকের সংবাদ। বনাঞ্চল ছেড়ে প্রকাশ্য দিবালোকে খাদ্যের সন্ধানে এখন লোকালয়ে হানা দিচ্ছে ভয়ঙ্কর শিয়াল বাহিনী। দিন দুপুরে শিয়ালের ভয়ঙ্কর আক্রমণে রংপুরের বদরগঞ্জ শ্যামপুরহাট এলাকায় সঞ্জিত নামের এক যুবক গুরুতর আহত হয়ে চিকিৎসাধীন রয়েছে। এখন শিয়ালের আক্রমণের ভয়ে আতঙ্কের জনপদে পরিণত হয়েছে শ্যামপুরের গ্রামাঞ্চল। তবে লোকালয়ে প্রবেশ করে যুবককে আক্রমণ করলে জনরোষের কবলে পড়ে অবশেষে জীবন হারাতে হয় আক্রমণকারী ভয়ঙ্কর এক শিয়ালকে।
তোর নাম কি?
সঞ্জিত। এই এক্ষুনি 10 মিনিট আগে।
ওই যে শ্যামপুর চিকিৎসালয় ওখানে। শিয়াল তোমাকে আক্রমণ করছিল ডাইরেক্ট?
হ্যাঁ, ডাইরেক্ট আমার মুখ, আমি আমার বাচ্চাটা নিয়েছি, আমি রাস্তা দিয়ে গেছিলাম। তো দেখো, হয় আমার এখন মুখের পাকে ঝাঁপ মেরেছে, আমি যদি হাতটা না ধরলাম হয়, তাহলে আমার শর্মা, আমার মুখের অবস্থা খারাপ করে দিল।
কখন কামড়াইছে?
এই 3টের সময়।
3টের সময় বলে।
কাকে কামড়াইছে?
মোর নাতি।
সঞ্জিত। সঞ্জিত।
News desk, ZH television.